হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমরা যেটা করব সেখানে সিন্ধু তীরে কবিতার কোয়েশ্চেন আনসার নিয়ে আমরা একটু ডিসকাস করে নেব, কারণ আমার সিন্ধু তীরে পর্ব 1 প্রথম ভিডিওতে আমি কবি পরিচিতি, কবিতা রচনার প্রেক্ষাপট, কবিতা পংক্তি ধরে ধরে বিশ্লেষণ এবং শব্দার্থ সমস্ত কিছু আমার আলোচনা করা হয়ে গেছে এবং সেখানেই আমি বলে দিয়েছি যে এই ভিডিওতে প্রশ্নোত্তর আলোচনা করা হবে। তোমরা এর আগের ভিডিওটা দেখবার জন্য এর তলায় দেওয়া যে লিঙ্ক সেখানে ক্লিক করবে, তাহলেই তোমরা এর আগের ভিডিওটা দেখে নিতে পারবে। তাহলে চলো আমরা আর দেরি না করে আমাদের আজকের পড়া শুরু করে দিই, যেখানে আমরা দেখব পুরো কবিতাটাই কিন্তু ইম্পর্ট্যান্ট, পুরো কবিতাটাই খুব ভালো করে আমাদের পড়তে হবে। তার মধ্যে যে জায়গাগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসে থাকে, এমসিকিউ বলো বা এসএকিউ বলো বা ব্রড কোয়েশ্চেন বলো, সেই রকমই কয়েকটা নিয়ে আমরা আলোচনা করে নেব, যাতে প্যাটার্নটা বুঝতে, ধাঁচটা বুঝতে আমাদের সবারই সুবিধা হয়। প্রথমেই এমসিকিউ বলা হচ্ছে যে সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এর উত্তর অবশ্যই পদ্মাবতী। দেখো চারটে অপশান রয়েছে, পদ্মাবতী, পদুমাবত, লোরচন্দ্রানী আর ধর্মমঙ্গল। পদুমাবত কিন্তু হবে না, কারণ পদুমাবত কাব্যের কবি সৈয়দ আলাওল একেবারেই নন। তিনি পদুমাবত কাব্যের যে অনুবাদটি করেছিলেন পদ্মাবতী, সেখান থেকেই সিন্ধু তীরে কাব্যাংশটি গৃহীত হয়েছে। কেমন? এবারে দেখো পরেরটা রয়েছে কন্যারে ফেলিল যথা, কন্যাটি হলেন। খেয়াল করতে হবে যে এই অংশে কিন্তু দুজন কন্যার কথা বলা হয়েছে। একজন হচ্ছেন সিংহল রাজকন্যা তথা চিতোরের রানী পদ্মাবতী, আর একজন হচ্ছেন সমুদ্র রাজকন্যা পদ্মা। তাহলে কন্যাকে এনে ফেলা হলো, যখনই ফেলা হলো তার মানে তিনি সেই ভাঙা মান্দাসে ভাসতে ভাসতে এসেছিলেন। তিনি আর কেউই নন, চিতোরের রানী পদ্মাবতী। তাহলে এখানে যে চারটে অপশান রয়েছে, বেহুলা, লহনা, পদ্মাবতী আর পদ্মা, তার মধ্যে অপশান গ হচ্ছে আমাদের কারেক্ট আনসার, পদ্মাবতী। নেক্সট আমরা চলে যাব যে কোয়েশ্চেনটা রয়েছে, অতি মনোহর দেশ, মনোহর দেশটি কোথায় অবস্থিত?
নদী তীরে, সিন্ধু তীরে, কাশ্মীরে না পুরীতে? এর উত্তর অতি অবশ্যই অপশান খ, সিন্ধু তীরে। নেক্সট 1.4 রয়েছে দেখো, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। মাঞ্জস হলো, আমি প্রথম ভিডিওতে কিন্তু যখন সব শব্দার্থ দিয়ে দিয়েছি সেখানে মাঞ্জস কথার অর্থ বলেই দিয়েছি, মান্দাস বা ভেলা। ফলে এখানে উদ্যান, সমুদ্র, পুকুর কোনোটাই নয়, অপশান ঘ ভেলা। নেক্সট হচ্ছে উপরে ড্যাশ এক, শূন্যস্থানে সঠিক শব্দটি হবে বৃক্ষও নয়, আকাশও নয়, গুহাও নয়, বরং পর্বত। উপরে পর্বত এক, তাহলে অপশান গ পর্বত হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট হচ্ছে 1.6, রূপে অতি রম্ভা যিনি, রম্ভা হলেন, রম্ভা কে? তিনি কি কোনো অপ্সরী, নাকি দেবী, নাকি দাসী, নাকি সখী? রম্ভা হলেন স্বর্গের অপ্সরা। তাহলে অপশান ক হচ্ছে আমাদের রাইট আনসার, অপ্সরা। নেক্সট হচ্ছে সৈয়দ আলাওল কোন সময়ের কবি? সুতরাং যখন আমরা পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুত করব, শুধু যে টেক্সটটাই ভালো করে পড়ব তা নয়, সেই সঙ্গে কিন্তু কবি পরিচিতি অংশটা, বিশেষ করে কবির সময়কাল, কবি বলো বা রচনাকার বলো, প্রাবন্ধিক বলো, যিনি হন না কেন, তার সময়কাল, তার লেখা, আরও অন্যান্য যে গল্প, কবিতা, প্রবন্ধ, উপন্যাস, সেগুলোর নাম, সেগুলো কিন্তু আমাদের জেনে রাখতে হবে। কারণ এই যে ছোট্ট ছোট্ট এমসিকিউ বা এসএকিউ এর যে ট্যাগ কোয়েশ্চেনগুলোর জন্য আমাদের প্রয়োজন হবে। সৈয়দ আলাওল কোন সময়ের কবি? পঞ্চম শতাব্দী, সপ্তম শতাব্দী, চতুর্দশ শতাব্দী, সপ্তদশ শতাব্দী। আনসার হচ্ছে ঘ, সপ্তদশ শতাব্দী। নেক্সট হচ্ছে ভাঙিল প্রবল বাও, বাও শব্দের অর্থ কি? আমি যখন প্রথম ক্লাস করিয়েছিলাম তখন আমি এটার বিষয়েই বলেছিলাম যে এটা খুব খুব আসে এবং শিক্ষার্থীরা খুব গুলিয়ে ফেলে, তারা বাও কথার অর্থ ঝড় করে আসে। বাও কথার অর্থ বাতাস। খেয়াল রাখা খুব সোজা, কারণ বাওটা শুরু হচ্ছে বা দিয়ে, বাতাসটাও শুরু হচ্ছে বা দিয়ে। তাহলে এখানে যে অপশানগুলো আছে দেখো, বাতাস, ঝড়, বান, জল, তার মধ্যে অপশান ক আমাদের সঠিক উত্তর, বাতাস। নেক্সট হচ্ছে অগ্নিজালি ছেকে গাও, ছেকে শব্দের গদ্য রূপ শেখ, নাকি সেঁক, নাকি ছ্যাঁকা, নাকি ছক? আগুন জেলে পঞ্চকন্যার গায়ে হাতে পায়ে মাথায় সেঁক দেওয়া হয়েছিল। তাহলে ছেঁকে কথার গদ্যরূপ হবে সেঁক, অপশন খ। 1-এর 10 দেখো, বহু যত্নে চিকিৎসিতে কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? তোমাদের নিশ্চয়ই খেয়াল আছে যে চারি দণ্ড এবং এক দণ্ড মানে আমি করিয়েই দিয়েছিলাম 24 মিনিট। তাহলে এখানে যে বলা হয়েছে দুই দণ্ড, তিন দণ্ড, চারি দণ্ড আর পঞ্চদণ্ড, তার মধ্যে অপশন গ হচ্ছে আমাদের কারেক্ট আনসার, চারি দণ্ড। কেমন? তাহলে আমি 10টা এমসিকিউ বেছেছি, যে 10টা এমসিকিউ পুরো কবিতাটার ওপর ওভারঅল একটা আলোচনা করতে আমাদের সাহায্য করবে। এবারে চলে এসো এসএকিউ পার্টটাতে। এসএকিউ পার্টে কি রয়েছে এবং কীরকম ভাবে আমরা আনসারগুলো করব। প্রথমেই বলে নিই যে এসএকিউ পার্টে যেহেতু 1 নম্বর রয়েছে এবং শব্দ সংখ্যা অনধিক 20, মানে 10% শিথিলযোগ্য হলে ম্যাক্সিমাম আমি 22 থেকে 23টা শব্দ খরচা করতে পারবো। তাই খুব প্রয়োজন না হলে, যেখানে একদম দরকার দিতেই হবে সেরকম ক্ষেত্র ছাড়া উৎস উল্লেখ করবে না, একদম স্ট্রেট উত্তরে পৌঁছবে। কন্যারে ফেলিল যথা, কন্যাকে কোথায় ফেলা হয়েছিল? কন্যা, তার মানে কন্যাটা আমাকে আগে ক্লিয়ার করতে হচ্ছে। কন্যা অর্থাৎ চিতোরের রানী পদ্মাবতীকে সমুদ্রবেষ্টিত এক দ্বীপ ভূমিতে ফেলা হয়েছিল। প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ সেই স্থানের অধিবাসীরাও সৎ, ধার্মিক ও সদাচারী। কেমন? তাহলে কোথায় ফেলা হয়েছিল সেইটা আমি শুধু সমুদ্রবেষ্টিত দ্বীপভূমি বলে যদি লিখি, আনসারটা কিছু দূর অবধি কিন্তু ইনকমপ্লিট থেকে যাচ্ছে। সেই দ্বীপভূমি যে প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ সেটাও আমাকে উল্লেখ করতে হচ্ছে, এবং সেখানে যারা থাকেন তাদের চারিত্রিক বৈশিষ্ট্যটাও কিন্তু আমাকে এখানে ধরিয়ে দিতে হচ্ছে। আর হ্যাঁ, আনসারটা কমপ্লিট করবার জন্য কন্যা বলতে কাকে বলা হয়েছে সেটাও বলতে হচ্ছে। নেক্সট এসো, অতি মনোহর দেশ। দেশটিকে মনোহর বলা হয়েছে কেন? খেয়াল রাখতে হবে, মনোহর কথার অর্থ হচ্ছে সুন্দর। তাহলে আনসার কি আসছে? সমুদ্র বেষ্টিত যে দ্বীপভূমিতে সমুদ্র রাজকন্যা পদ্মা বাস করতেন সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। দ্বীপবাসীরাও সদাচারী, সৎ ও ধার্মিক প্রকৃতির। এইখানে গিয়ে তোমার আনসার শেষ হচ্ছে। নেক্সট চলে এসো, বিস্মিত হইল বালা। কে কেন বিস্মিত হয়েছিল? আমি আগের ক্লাসেই, আগের ভিডিওতেই শব্দার্থে করিয়ে দিয়েছিলাম যে বালা কথাটার মানে হচ্ছে মেয়ে। তাহলে এবার কে কেন বিস্মিত হয়েছিল? সমুদ্র তীরে আগত মান্দাসে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা রানী পদ্মাবতীর অপরূপ রূপশোভা দেখে বালা অর্থাৎ সমুদ্র রাজকন্যা পদ্মা বিস্মিত হয়েছিল। এমনই সেই রূপ যা অপ্সরা রম্ভার রূপকেও হার মানায়। তাহলে চিতোরের রানী পদ্মাবতীর অতুলনীয়া রূপসৌন্দর্য দেখেই সমুদ্র রাজকন্যা পদ্মা বিস্মিত হচ্ছে, একেবারে ঠিক। কিন্তু সেই সঙ্গে তোমাকে এটাও যোগ করতে হবে যে এমনই সেই রূপ সৌন্দর্য যা কিনা স্বর্গের অপ্সরা রম্ভার রূপকেও হার মানায়। কেমন? নেক্সট কি আসছে দেখো, তথা কন্যা থাকে সর্বক্ষণ। কোন কন্যা কোথায় থাকে? কোথায় থাকে বলতে তুমি যদি সমুদ্র বেষ্টিত এক দ্বীপভূমিতে সমুদ্র রাজকন্যা পদ্মা থাকে শুধু এইটুকু বলো, তাহলেও এখানে কিন্তু আনসারটা ইনকমপ্লিট থাকছে। কারণ সেই দ্বীপভূমির উপরের দিকে এক পর্বত, পর্বতের পাশে ফুল ফলের গাছে পরিপূর্ণ এক সুন্দর উদ্যান, তারই মাঝে হেম রত্নাদিতে শোভিত যে প্রাসাদ, সেই প্রাসাদেই কিন্তু সমুদ্র রাজকন্যা পদ্মা সবসময় থাকেন। ফলে এতগুলো পয়েন্ট আমাকে কভার করতে হবে, অথচ হাতে শব্দ সংখ্যা 20 থেকে 22। কাজেই আমরা দেখে নেব কিভাবে আমরা আনতে পারি। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ সমুদ্রবেষ্টিত দ্বীপভূমির উপরের দিকে রয়েছে এক পর্বত, তার পাশে ফুল ফলের গাছে পূর্ণ উদ্যানে স্বর্ণ রত্নাদি নির্মিত প্রাসাদে সমুদ্র রাজকন্যা পদ্মা সবসময় থাকেন। তাহলে কোন কন্যা আমরা পেয়ে গেলাম? সমুদ্র রাজকন্যা পদ্মা। আর কোথায় থাকেন সেটা পুরোটা আমরা ডেসক্রাইব করে দিলাম। নেক্সট কি আসছে? নেক্সট যেটা আসছে, সখী সবে আজ্ঞা দিল। সখীদের কে কি আজ্ঞা দিয়েছিলেন?
আজ্ঞাটা কিন্তু একটাই দিয়েছিলেন যে এই অচৈতন্য পঞ্চকন্যাকে সেখান থেকে, অর্থাৎ সেই ভাঙা মান্দাস থেকে তুলে তার প্রমোদ উদ্যানে নিয়ে যেতে এবং বসনাবৃত করতে। কিন্তু সেই সঙ্গে আমরা এটাও যোগ করে দেব যে পরবর্তীকালে রাজকন্যা পদ্মারই আদেশে তার সখীরা সেই পঞ্চকন্যার সেবা যত্ন এবং চিকিৎসার আয়োজনও করেছিলেন। কেমন? তাহলে কিরকম আসছে? সমুদ্র রাজকন্যা পদ্মা তাঁর সখীদের আজ্ঞা দিয়েছিলেন তারা যেন অচেতনা পাঁচ যুবতীকে তাঁর প্রমোদ উদ্যানে নিয়ে গিয়ে বসনাবৃত করে। পরবর্তীকালে তাঁরই আদেশে সখীরা পঞ্চকন্যার সেবা ও চিকিৎসার ব্যবস্থাও করেছিল। তাহলে আমি যেটা বারবার করে ধরাবার চেষ্টা করছি যে যখনই যে আনসারটা করছো তখনই সেটা কমপ্লিট করবে, তার কোনো অংশ যেন ইনকমপ্লিট না থাকে সেটা দেখে নিতে হবে। নেক্সট 2.6, পঞ্চকন্যাকে সুস্থ করে তুলতে কি উপায় অবলম্বন করা হয়েছিল? বা এটা অন্যভাবেও আসে, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেয়েছিল? সমুদ্র রাজকন্যা পদ্মার আদেশে তাঁর সখীরা অচৈতন্য রানী পদ্মাবতী ও তাঁর চার সখীকে উদ্যানে নিয়ে গিয়ে বসনাবৃত করে, গায়ে মাথায় হাতে পায়ে আগুনের সেঁক দেয়, তন্ত্র মন্ত্র মহৌষধির প্রয়োগ করে। এইভাবে চার দণ্ড অবিরাম সেবা ও চিকিৎসার পর পঞ্চকন্যা চেতনা ফিরে পান। তাহলে পয়েন্ট ওয়াইজ আনতে হচ্ছে কিন্তু, যে আগে ভাঙা মান্দাস থেকে তুলে নিয়ে গিয়ে প্রমোদ উদ্যানে নিয়ে যাওয়া, বসনাবৃত করা, তারপরে গায়ে হাতে পায়ে মাথায় আগুনের সেঁক দেওয়া, তন্ত্র মন্ত্র মহৌষধির প্রয়োগ করা। এবং এই যে তন্ত্র মন্ত্র মহৌষধির প্রয়োগ শুধু অল্পক্ষণের জন্য নয়, চার দণ্ড অবিরাম এই সেবা এবং চিকিৎসার পর পঞ্চকন্যা চেতনা ফিরে পাচ্ছেন। 2.7, পঞ্চকন্যা পাইলা চেতন। পঞ্চকন্যা কারা? পঞ্চকন্যা বলতে চিতোরের রানী পদ্মাবতী ও তাঁর চার সখী চন্দ্রপ্রভা, রোহিণী, বিজয়া, বিধুন্নলাকে বোঝানো হয়েছে। এই চার সখীর নাম একটু খেয়াল রেখো, এগুলো কিন্তু পরীক্ষায় দরকার হয়। চন্দ্রপ্রভা, রোহিণী, বিজয়া আর বিধুন্নলা, ঠিক আছে?
এবারে আমি কয়েকটা স্যাম্পল ব্রড কোয়েশ্চেনে গেছি। 1 নম্বর কি? তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাটি কে, সে কোথায় থাকে, স্থানটির বর্ণনা দাও। খেয়াল করো, এবার এখানে যখন আলাদা করে চেয়েছে যে স্থানটির বর্ণনা দাও, তখন কিন্তু কন্যা কোথায় থাকে সেই উত্তরে আমি সেই স্থানটির প্রাকৃতিক শোভা আনছি না, আমি 1 নম্বরের মতো ছোট করে দিচ্ছি। আর খেয়াল রেখো যে 3 মার্কসের কোয়েশ্চেনে, 5 মার্কসের কোয়েশ্চেনে উৎস কিন্তু দরকার হচ্ছেই, অর্থাৎ কার লেখা, কোন কবিতা বা কোন গল্প থেকে প্রশ্নোদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে সেটা কিন্তু আমরা বলে নেব। তাই এখানে দেখো আমি উৎস বলে প্লাস সাইন দিয়ে রেখেছি। প্লাস সাইন দিয়ে প্রথম পার্টটা করেছি কন্যাটিকে, আমি একদম যেহেতু পয়েন্ট করেছি, সেন্টেন্স ফ্রেম করিনি, তাই কন্যা হচ্ছে সমুদ্র রাজকন্যা পদ্মা। সে কোথায় থাকে? সমুদ্রবেষ্টিত দ্বীপভূমির প্রমোদ উদ্যানে স্বর্ণ রত্নাদি নির্মিত প্রাসাদে সমুদ্র রাজকন্যা পদ্মা সর্বক্ষণ থাকে। হলো। এবার স্থানটির বর্ণনা দাও। তোমাকে এই দিব্যপুরী বিষয়টা ব্যাখ্যা করতে হবে, অর্থাৎ সেখানকার যে অতুলনীয় মনোরম প্রাকৃতিক পরিবেশ সেইটা বলছো, এবং সেই সঙ্গে সঙ্গেই দ্বীপবাসীদের প্রকৃতি, তাদের চারিত্রিক বৈশিষ্ট্যের কথাও তোমাকে ধরিয়ে দিতে হচ্ছে। তবেই সব মিলেমিশে স্থানটি দিব্যস্থান বা দিব্যপুরী হয়ে উঠছে। এবারে এসো পরের কোয়েশ্চেন, যেটা সিন্ধু তীরে কাব্যাংশ অবলম্বনে পদ্মার অর্থাৎ সমুদ্র রাজকন্যা পদ্মার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। প্রথমেই যেটা আমরা করছি সেটা আমরা প্রসঙ্গ ধরাচ্ছি, অর্থাৎ উৎস এবং উৎসের সঙ্গে সঙ্গেই রাজকন্যা পদ্মার পরিচয়। প্রসঙ্গ মানে হচ্ছে যে চিতোরের রানী পদ্মাবতী এবং তার অচৈতন্য চার সখীকে নিয়ে ভাঙা মান্দাসটি ভাসতে ভাসতে সমুদ্রবেষ্টিত এক দ্বীপভূমির তটে এসে হাজির হলো। সেই দ্বীপভূমিতে বাস করে সমুদ্র রাজকন্যা পদ্মা। হয়ে গেল প্রসঙ্গ আর পদ্মার পরিচয়। এবার যতটা আমাদের পাঠ্যাংশ তার মধ্যে আমরা কি কি পেয়েছি দেখো। রাজকন্যা পদ্মা কেমন? সৌন্দর্য পিয়াসী, সেই জন্যেই সেই অপূর্ব দ্বীপভূমির প্রাকৃতিক শোভা তাকে আকৃষ্ট করেছে। তিনি সেখানে নিজের প্রমোদ উদ্যান তৈরি করিয়েছেন এবং স্বর্ণ রত্নাদি নির্মিত একটি প্রাসাদও বানিয়েছেন। শুধু তাই নয়, তার সৌন্দর্যের প্রতি আকর্ষণের আরেকটি প্রমাণ হচ্ছে যে চিতোরের রানী পদ্মাবতীর রূপে তিনি আকৃষ্ট হচ্ছেন, তিনি বিস্মিত হচ্ছেন, অভিভূত হচ্ছেন এবং ভাবছেন যে এমনই তার অতুলনীয় রূপশোভা যা অপ্সরা রম্ভার রূপকেও হার মানায়, এবং অনুমান করছেন এ কোনো সাধারণ মেয়ে নয়, এ স্বর্গের কোনো বিদ্যাধরী, দেবরাজ ইন্দ্রের অভিশাপে স্বর্গভ্রষ্ট হয়ে মর্তভূমিতে অচৈতন্য অবস্থায় পতিত হয়েছে। তাহলে একদিকে যেরকম দ্বীপের সৌন্দর্য তাকে আকৃষ্ট করছে, তেমনি অন্যদিকে সমুদ্র রাজকন্যা পদ্মাকে আকৃষ্ট করছে চিতোরের রানী পদ্মাবতীর অতুলনীয় রূপশোভা। এই দুটো পয়েন্টই কিন্তু আমাদের এখানে আসবে। এবার তিনি পিতামাতার স্নেহধন্যা, কি করে আমরা বুঝতে পারছি? সারাদিন তিনি সখীদের সঙ্গে তার নিজের প্রাসাদে কাটান এবং রাত্রিবেলায় তার পিতার প্রাসাদে কাটান, সেখানে হেসে খেলে আনন্দে তার সময় কাটে। নেক্সট হচ্ছে কৌতূহলী। সারা রাত পিতার প্রাসাদে হেসে খেলে আনন্দে কাটাবার পর ভোরবেলায় সখীদের নিয়ে তিনি যখন ফিরছেন তাঁর প্রাসাদে, তখনই তিনি দেখতে পাচ্ছেন যে সমুদ্র তটে এক ভেলা এসে আটকে রয়েছে। তখনই কৌতূহলী হয়ে তিনি তাড়াতাড়ি সেখানে পৌঁছচ্ছেন। তাহলে রাজকন্যা পদ্মার মনে যে যথেষ্ট কৌতূহল বর্তমান, সেই প্রকৃতিটাও আমরা পাচ্ছি। নেক্সট পয়েন্ট, পরার্থপর পরদুঃখ কাতরা। অর্থাৎ এই যে পাঁচটি কন্যার মধ্যস্থিত যে পঞ্চম কন্যাটির রূপশোভা দেখে তিনি আকৃষ্ট হচ্ছেন নিশ্চয়ই, এবং সেই জন্যই সেই কন্যাটির প্রতি তিনি সমব্যথী হচ্ছেন, সমবেদনা জাগছে তার মনে, এবং সেই মেয়েটির প্রাণ তখনও অবশিষ্ট আছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যেন ঈশ্বর তার প্রাণ ফিরিয়ে দেন রাজকন্যা পদ্মার ভাগ্য বলে এবং তার পিতার পুণ্য ফলে। সুতরাং তিনি স্বার্থপর নন, তিনি পরদুঃখ কাতরা, পরের কষ্টে, পরের দুঃখে, পরের বেদনায় তার মন কাঁদে। এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি ঈশ্বর বিশ্বাসী। অর্থাৎ তিনি যে বলছেন যে চিকিৎসিমু প্রাণপণে, আমি প্রাণপণে তার চিকিৎসা করবই, কিন্তু তার আগে তিনি ঈশ্বরের কৃপা প্রার্থনা করে নিচ্ছেন যে ঈশ্বর যদি কৃপা না করেন তাহলে কিন্তু রাজকন্যা পদ্মার সমস্ত প্রচেষ্টাই বৃথা যাবে। তাই তার ঈশ্বর বিশ্বাসের পরিচয়টা আমরা এখান থেকে পাচ্ছি।
আর লাস্ট পয়েন্ট যেটা আমরা পাচ্ছি, সেবা পরায়ণা, কারণ তিনি তার সখীদের আজ্ঞা দিচ্ছেন এই পঞ্চকন্যাকে, অচৈতন্য পঞ্চকন্যাকে প্রমোদ উদ্যানে নিয়ে গিয়ে বসনাবৃত করবার, তাদের গায়ে হাতে পায়ে মাথায় আগুনের সেঁক দেবার, তন্ত্র মন্ত্র মহৌষধির প্রয়োগ করবার সেই প্রচেষ্টা তিনি কিন্তু চালিয়ে যাচ্ছেন যতক্ষণ না এই অচৈতন্য পাঁচটি কন্যা তাদের চেতনা ফিরে পাচ্ছেন। ফলে একজন রাজকন্যার এটা অবশ্যই এক উল্লেখযোগ্য চারিত্রিক বৈশিষ্ট্য যে তিনি সেবা পরায়ণা। এবং এইভাবেই সিন্ধু তীরে কাব্যাংশে এক উল্লেখযোগ্য চরিত্র হয়ে উঠছেন রাজকন্যা পদ্মা। ক্লিয়ার সবার কাছে? এই রকমভাবেই আনসারগুলো তৈরি করতে হবে এমনভাবে যাতে তোমার শব্দ সংখ্যা যা তোমাকে বলে দেওয়া হয়েছে তার মধ্যেই থাকে এবং সেটার মধ্যেই তুমি গুছিয়ে তোমার সমস্ত কথা বলেও উঠতে পারো। এইরকমভাবেই দেখে নেবে। এই ভিডিওটার শেষে যে লিঙ্ক দেওয়া আছে তাতে আমার এই চ্যাপ্টারটার ওপরেই আগের ভিডিওটা তোমরা পেয়ে যাবে। কেমন? চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন প্রেস করে রাখবে, যাতে যখনই আমার ভিডিওগুলো আসবে তোমরা সেগুলো পড়ে নিতে পারো। তাহলে আজকের ক্লাসের কোয়েশ্চেন আনসার থেকে তোমরা আশা করি আন্দাজ করতে পেরেছো কীরকম ধরনের কোয়েশ্চেন আসতে পারে এবং কীরকমভাবে তার উত্তর দেওয়া যেতে পারে। তাহলে ক্লাস আমি আজকে এখানেই শেষ করছি, আবার পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। Thank you everybody.